হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে যাচ্ছি আমি জুম্মার নামাজ পড়তে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আমি কিন্তু এই ভিডিওটি কুরবার দিনই শুটিং করেছি। আর আমি এখন মসজিদের ভিতরে খুতবা শুনছি, তারপর নামাজ পড়ব, তারপরে আমি আবার ফিরে আসছি। এখন আমি বের হয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়িতে খেয়ে দিয়ে ঘুমিয়ে সন্ধ্যাবেলা যাবো গাইস বাইরে। এই যে গাইস আমি চলে এসেছি বাইরে। এখন গাইস আমি যাবো বাজারে। বাজারে গাইস ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। গাইস আমি এখন হাঁটতে হাঁটতে গাইস যাচ্ছি বাজারে, কারণ গাইস এখানে ভ্যান খুবই অল্প, তাই ভ্যান পাই নাই। এ দেখেন গাইস সামনে কত অন্ধকার, আর কারেন্ট ছিল না সে সময়, তাই এত অন্ধকার। গাইস দেখেন সামনে আমি যাচ্ছি তত অন্ধকার এগিয়ে আসছে, মনে হচ্ছে কত অন্ধকার না গাইস। আমি যত আগাচ্ছি দেখি তত অন্ধকার গাইস। দেখেন গাইস কত অন্ধকার গাইস। দেখেন গাইস, এই যে দেখেন আমি গাইস আমার মুখটা তাও দেখা যাচ্ছে না গাইস, কারণ না কারণ গাইস ঠিক আছে আমি হাঁটছি। এই দেখেন গাইস হাঁটতেছি, এই দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে গাইস। আবার আজকে শুক্রবার, তাই দোকান পারলো বন্ধ। দেখেন দু একটা দোকান খোলা, তার আলোয় আছে। দেখেন গাইস সামনে আমি ওই দেখেন গাইস সামনে বাজারে চলে এসেছি গাইস। বাজারটি এই যে গাইস বাজারের ভিতরে চলে এসেছি। বাজারের ভিতরে অনেক লোকজন, তাই আমি ভিডিওটি অল্প অল্প করে ক্লিপ নিয়ে দেখাচ্ছি, তাও আপনাদের পুরো ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। দেখেন গাইস আশেপাশে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। অনেক লোকজন তো, তাই ভিডিওটা বেশি করতে পারিনি, তার জন্য সরি। এখন গাইস আমি বাড়ির দিকে ফিরে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। আর আজকে তো আমি এখানে বিদায় নিচ্ছি, নাইমুল ইসলাম। আর ভিডিওটি সামনে আবার আস্তে আস্তে এছাড়া নতুন নতুন ছোটো ছোটো শর্ট ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ, এবং সপ্তাহে একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আবার বলছি গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। চলুন যাই গাইস, টাটা।